স্বাদের শহর, ঐতিহ্যের গল্প, এটা পুরান ঢাকা। এখানে প্রতিটি গলির মোড়ে লুকিয়ে আছে মুখরোচক সব খাবারের সম্ভার। কাচ্চি বিরিয়ানি, হানিফের রোস্ট, বিফ তেহারি, বাকরখানি ও পুরান ঢাকার ঐতিহ্যবাহী শাহী টুকরার স্বাদ একবার নিলে ভোলা যায় না কখনোই। আর সেই বিখ্যাত লাচ্ছি বা শরবতের কথা না বললেই নয়। পুরান ঢাকার খাবার শুধু খাওয়া নয়, এটা এক অভিজ্ঞতা, স্মৃতিময় স্বাদের এক ভ্রমণ, যেখানে প্রতিটি কাঁটা চামচে মিশে থাকে ইতিহাসের ঘ্রাণ। চলুন ডুবে যাই পুরান ঢাকার ঐতিহ্যে এক প্লেট স্বাদের মাধ্যমে। পুরান ঢাকার স্বাদের যাত্রা শুরু করলাম আমরা হানিফ বিরিয়ানি দিয়ে। সেই পুরনো ধাঁচের কাচ্চি, মশলার ঘ্রাণে মন ভরে যায় আর নরম মাংস একেবারে মুখে গলে যায়। আপনারা চাইলে এখান থেকে বিরিয়ানির স্বাদ নিতে পারেন। এখানে আমি মূল্য তালিকা দিয়ে দিলাম ওদের। শীতের সন্ধ্যা, হালকা কুয়াশা মোড়া পুরান ঢাকা, আর এই শীতে একটু কাবাব না খেলেই যে নয়। তারপর ছুটে গেলাম বিসমিল্লা কাবাবে। গরম গরম শিক কাবাব আর নান রুটির কম্বোটা ছিল একেবারে জানে খুশ। মশলার ঝাঁঝে আর রোস্টের রসে রীতিমতো জিভ লাফিয়ে উঠল। মশলাদার খাবারের পরে চাই কিছু ঠান্ডা, তাই আমরা খাওয়া শেষ করে একটু ঠান্ডা ঠান্ডা পাওয়ার জন্য ঢু মারলাম বিউটি লাচ্ছি করে। টক মিষ্টি দইয়ের ঝাঁঝালো লাচ্ছি এক চুমুকেই মন ঠান্ডা আরও ঠান্ডা করে দিল। সব শেষে তৃপ্তির হাসি নিয়ে মুখে দিলাম একখানা বাহারি পান। রং বেরঙের মশলা, নারিকেল, টুটি ফ্রুটি আর সেই পুরনো ঢাকাই স্বাদ। আহ, পুরো ফিনিশিং টাচ।
পুরান ঢাকার খাবার খাওয়ার এই জার্নিটা যেন স্বাদের এক ম্যারাথন, মুখে লেগে থাকবে অনেক দিন। এভাবেই কেটে গেল পুরান ঢাকার শীতের এক মজাদার সন্ধ্যা। ঐতিহ্য, স্বাদ আর হাসি মুখ সব কিছুর একটা অন্যরকম জাদু আছে এই শহরে। আবার ফিরব নতুন সন্ধ্যার নতুন গল্প নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।